হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি Israt Jahan. সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। প্রতিদিন রোজা রেখে আমাদের শরীর ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু ইফতারের সময় যেন নতুন শক্তি ফিরে আসে। আজকের মতো প্রতিদিন আমি আমার পরিবারকে রোজা শেষে একটু আনন্দ ও ভালোবাসা দিতে ইফতার প্রস্তুত করি। আজকের ইফতারের মেনু বিশাল। আমি তৈরি করছি আজ বেগুনি, বাঁধাকপির পেঁয়াজু, আলুর চপ, ডালের পেঁয়াজু, ডিমের চপ, বুন্দিয়া, ছোলা বুট ও শরবত। সাথে থাকছে খেজুর। বাঁধাকপি এবং মশলা মিশিয়ে তৈরি করা এই গরম গরম পেঁয়াজু খেতে কিন্তু খুবই মজার। এরপর আসে আলুর চপ, যা সেদ্ধ আলু, মশলা আর সুস্বাদু স্টাফিং দিয়ে তৈরি। আর রইল ডিমের চপ। এটা খেতে যেমন সুস্বাদু তেমনই প্রোটিনে ভরপুর। পরিবারের সবাই এটা খুবই পছন্দ করে। বেগুনি ছাড়া যেন ইফতার জমেই না। তারপর আরও কিছু পদ তৈরি করেছি। ডালের পেঁয়াজু, এটা আমার খুব পছন্দের। সাথে রেখেছি বুন্দিয়া এবং ছোলা বুট। ছোট ছোট এই মিষ্টান্নগুলো সবার মুখে তৃপ্তি এনে দেয়। আর করেছি মজার এক শরবত। আর হ্যাঁ, ছোলা বুট ছাড়া যেন ইফতারি অসম্পূর্ণই রয়ে যায়। এটা আমাদের সেই প্রাচীনকালের ঐতিহ্য, সেই ছোটবেলা থেকেই দেখে আসছি। ইফতারে ছোলা বুট ছাড়া যেন চলেই না। সাথে করেছি অরেঞ্জ ফ্লেভারের ট্যাঙ্ক দিয়ে শরবত, যাতে সবার পিপাসা দূর হয়। শরবত তো লাগবেই, সাথে তো খেজুর থাকছেই। ইফতার রেডি। সবাই অপেক্ষা করছে আজানের জন্য। রমজান মাসে রোজা রেখে ইফতার তৈরি করতে একটু কষ্ট হলেও এর মধ্যে রয়েছে এক অন্যরকম অনুভূতি, এক অন্যরকম শান্তি। রোজা শেষে সবাই পাশাপাশি বসে ইফতার করার মাঝেই রয়েছে রমজানের আসল আনন্দ। যতটা কষ্টই হোক, আমি জানি এই প্রতিটা পদে রয়েছে সবার জন্য আমার ভালোবাসা এবং তাদের হাসি সারা দিনের পরিশ্রমকে সার্থক করে তোলে। এভাবেই প্রতিদিন রোজা শেষে ইফতার প্রস্তুত করা যেন আমার জীবনের এক অমূল্য অভিজ্ঞতা, যা পরিবারের মধ্যে সম্পর্কের বন্ধন আরও শক্তিশালী করে তোলে। সবাই আমার ইফতারি পছন্দ করে, কম বেশি সবাই একটু হেল্পও করে। তাছাড়া একা করা কিন্তু সম্ভব নয়। আপনারা কে কি বাসায় তৈরি করেছেন ইফতারের জন্য অবশ্যই কমেন্টে জানাবেন। রমজান মাসে সারাদিন রোজা রাখার পর ইফতারের সকল আইটেম সামনে নিয়ে যখন সবাই অপেক্ষা করি, তখন মনের ভেতর এক আনন্দ অনুভূতি কাজ করে। আমার তো ঈদ ঈদ লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। তো আমার সকল ধরনের ইফতারির আইটেম রেডি করা শেষ। এখন সবগুলো সামনে আমি পরিবেশন করব।
তো আপনারা কে কিভাবে পরিবেশন করেন সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। এই পবিত্র রমজান মাস আমাদের মধ্যে নতুন এক ধৈর্য যোগায় এবং সকলের নফসকে দমন করতে শেখায়। আশা করি সকল মুসলিম ভাই বোনেরা সবাই এই রমজান মাসে রোজা রাখবেন এবং আপনাদের আশেপাশে যারা গরিব দুঃখী আছে সবাইকে একটু করে হলেও ইফতারি দিয়ে সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন আর আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।